পৃথিবীতে যে দেশ যত উন্নত সে দেশের রেল ব্যবস্থা তত উন্নত। আন্দোলন স্থগিত করার জন্য চাপ দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন শ্যামপুর চিনিকলের আন্দোলনরত শ্রমিকরা। পার্বতীপুরে আওয়ামী লীগের বিক্ষোভ সমাবেশ। জয়িতা অন্বেষণে বাংলাদেশ কার্যক্রমের আওতায় পাঁচজন সফল জয়িতাকে সংবর্ধনা। নীলফামারী সৈয়দপুরে আওয়ামী লীগের বিক্ষোভ মশাল মিছিল ও সমাবেশ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শারমিন নাহার শিরিন। এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দেশে ভারসাম্যহীন যোগাযোগ ব্যবস্থা চলছে উল্লেখ করে রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন বলেন, পৃথিবীতে যে দেশ যত উন্নত সে দেশে রেল ব্যবস্থা তত উন্নত, কিন্তু আমরা সম্পূর্ণ সড়ক ব্যবস্থার উপর নির্ভরশীল হয়ে পড়েছি। রেলের উন্নয়নকে অবজ্ঞা করা মানে দেশের সামগ্রিক উন্নয়নের জন্য আত্মঘাতী। দশই ডিসেম্বর বৃহস্পতিবার নীলফামারী জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে ভারতের সাথে রেল সংযোগ স্থাপনের লক্ষ্যে বাংলাদেশের চিলাহাটি হতে ভারতের হলদিবাড়ি রুটে রেল যোগাযোগ পূর্ণ চালুকরণের নিমিত্তে বাংলাদেশ ও ভারতের প্রধানমন্ত্রী কর্তৃক ভিডিও কনফারেন্সের মাধ্যমে শুভ উদ্বোধনের প্রস্তুতিমূলক সভায় তিনি এসব কথা বলেন। এ সময় মন্ত্রী আরও বলেন, বিগত সরকারগুলো ভ্রান্ত নীতির কারণে সড়কপথকে গুরুত্ব দেওয়া হলেও রেল সেক্টর সংকুচিত হয়ে পড়ে। এ সময় মন্ত্রী আরও বলেন, আগামী বিজয় দিবসকে সামনে রেখে সতেরোই ডিসেম্বর বাংলাদেশ ও ভারতের প্রধানমন্ত্রী ভিডিও কনফারেন্সের মাধ্যমে নবনির্মিত চিলাহাটি হলদিবাড়ি রুটে পণ্যবাহী ট্রেনের মাধ্যমে রেল যোগাযোগ ব্যবস্থার উদ্বোধন করবেন। পাশাপাশি দু হাজার একুশ সালের ছাব্বিশে মার্চ ঢাকা থেকে শিলিগুড়ি পর্যন্ত যাত্রীবাহী রেল চলাচলের জন্য যাবতীয় প্রস্তুতি নেওয়া হচ্ছে।
তারই এলাকায় এবং আমরা আমাদের অভিজ্ঞতা আমরা দেখেছি যে দেশ আজকে পৃথিবীতে যত উন্নত সে দেশের রেল ব্যবস্থা তত উন্নত। আমাদের বিজয় দিবস ষোলো তারিখ, সতেরো তারিখ বিজয় দিবসকে সামনে রেখে সতেরো তারিখ বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এবং ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উভয়ই যে বৈঠকে বর্তমানে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে যে বৈঠক হচ্ছে, এই বৈঠকের মাধ্যমে আমাদের এই রেল যোগাযোগ যেটা ব্যবস্থা এটি উদ্বোধন হতে যাচ্ছে, যেটি হলো পঞ্চম আমাদের চিলাহাটি থেকে হলদিবাড়ি। এবং এটি প্রাথমিক অবস্থায় আমরা আমাদের যে মালবাহী ট্রেন এই ট্রেনের মাধ্যমে এটা উদ্বোধন হচ্ছে এবং আশা আমরা আশা আমরা পরিকল্পনা নিয়েছি, সেটা হলো আগামী মার্চ, ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবসে আমরা যাতে যাত্রীবাহী ট্রেন আমরা ঢাকার থেকে শিলিগুড়ি পর্যন্ত আমরা যাতে অপারেট করতে পারি, আমরা এখানে চলাচলের জন্য ব্যবস্থা করতে পারি, সেটিরও পরিকল্পনা আমাদের হাতে আছে।
নীলফামারী জেলা প্রশাসক হাফিজুর রহমান চৌধুরীর সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন নীলফামারী এক আসনের সংসদ সদস্য আফতাবউদ্দিন সরকার, নীলফামারী চার আসনের সংসদ সদস্য আহসান আদিলুর রহমান, সংরক্ষিত নারী সংসদ সদস্য রাবেয়া আলিম, বাংলাদেশ রেলওয়ের যুগ্ম সচিব আতিকুর রহমান, অতিরিক্ত মহাপরিচালক সরকার শাহাদাত আলী, পুলিশ সুপার মোহাম্মদ মুখলেসুর রহমান ও চিলাহাটি এবং চিলাহাটি বর্ডারের মধ্যে ব্রডগেজ রেলপথ নির্মাণ প্রকল্পের পরিচালক আব্দুর রহমান সহ আরও অনেকে। আন্দোলন স্থগিত করার জন্য চাপ দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন শ্যামপুর চিনিকলের আন্দোলনরত শ্রমিক, কর্মকর্তা, কর্মচারী ও আখ চাষিরা। রিফাইনারি প্রতিষ্ঠানের সাথে আমলাদের যোগসাজশি ষড়যন্ত্রে চিনিকল বন্ধ করারও অভিযোগ তাদের। দশই ডিসেম্বর বৃহস্পতিবার সকাল নয়টা থেকে চিনিকলটির প্রধান ফটকে অবস্থান নিয়ে বিক্ষোভ করতে থাকেন আন্দোলনকারীরা। বেলা এগারোটায় বিক্ষোভ মিছিল নিয়ে চিনিকলের বহিরাঙ্গন ক্যাম্পাস প্রদক্ষিণ করে আবারও প্রধান ফটকে এসে অবস্থান নেন তারা।
শোন, চলো রে চলো, এই লড়াইয়ে বাধা দিলে বাধা। অ্যাকশন অ্যাকশন অ্যাকশন, এখন লড়াই করো। আমাদের দাবি, মেল বন্ধের সিদ্ধান্ত মানি না, মানবো না, মেনে নে, আমাদের দাবি মেনে নে। বাধা দিলে জ্বলবে আগুন ঘরে ঘরে, লড়াইয়ে বাধা দিলে জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে। লড়াইয়ে বাধা দিলে একটা মিল বন্ধ হলে শিবের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, একটা শিবের কিছু হলে।
সেখানে সমাবেশ থেকে এমপ্লয়িজ ইউনিয়নের সাধারণ সম্পাদক বুলু আমিন অভিযোগ করেন, চিনিকলের ব্যবস্থাপনা পরিচালকের রুমে ডেকে নিয়ে আন্দোলন স্থগিত করার জন্য চাপ দিয়েছেন স্থানীয় প্রশাসন। এটাকে দুঃখজনক আখ্যায়িত করে মিলবন্ধের ষড়যন্ত্রের সাথে সরকারের আমলাদের দায়ী করে বক্তারা বলেন, বেসরকারি রিফাইনারি প্রতিষ্ঠানের সাথে আমলারা যোগসাজশ করে সরকারি খাতকে ধ্বংস করে দিয়ে বেসরকারি খাতে চিনি শিল্প ছেড়ে দেওয়ার ষড়যন্ত্র করেছে। এতে চিনির বাজার অস্থিতিশীল হয়ে উঠেছে। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা।
মিল রক্ষার সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, আমাদের সংগ্রাম চলবে চলবে। বন্ধের সিদ্ধান্ত দাবি মেনে নে, আমাদের দাবি মেনে নে। কামাল মজুমদারের কালো হাত দাবি মেনে নে, আমাদের দাবি মেল বন্ধের সিদ্ধান্ত মানি না, মেনে নাও, মানতে হবে। শ্রমিকেরা রাস্তায় কেন? তাই।
বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙে ফেলার প্রতিবাদে দিনাজপুরের পার্বতীপুরে আওয়ামী লীগের নেতৃত্বে এক বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। নয় ডিসেম্বর বুধবার উপজেলা আওয়ামী লীগের কার্যালয় থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে শহর প্রদক্ষিণ শেষে কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও উপজেলা চেয়ারম্যান হাফিজুল ইসলামের সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন আওয়ামী লীগ নেতা রেজাউল করিম, অধ্যক্ষ আব্দুর রাজ্জাক সর্দার, আমজাদ হোসেন, গোলাম রসুল মিন্টু, আব্দুর রহমান হামিদি, জাসদ নেতা আতাউর রহমান সহ আরও অনেকে।
হঠাৎ করে জাতির জনক বঙ্গবন্ধুর ভাস্কর্য রাখা যাবে না। এই হেফাজতে ইসলাম বিশ দলের তারা নেতা, বিশ দলের সাথে তারা তারা ওপেন হয়ে বাকিগুলো ঘাটতে পারে পিছনে থেকে এই কথা বলছেন। জাতির জনকের ভাস্কর্য নষ্ট করা মানে বাংলাদেশ নষ্ট হওয়া। বাংলাদেশ যারা স্বাধীনতা বিশ্বাস করে না তাদের কথা এটা, এটাই এটাই প্রমাণ করে আজকের এই।
নোয়াখালীর কোম্পানীগঞ্জে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস উপলক্ষে জয়িতা অন্বেষণে বাংলাদেশ কার্যক্রমের আওতায় পাঁচজন সফল জয়িতাকে সংবর্ধনা দেওয়া হয়। উপজেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের আয়োজনে উপজেলা নির্বাহী অফিসার জিয়াউল হক মীরের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য দেন উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ শাহাবুদ্দিন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহিলা ভাইস চেয়ারম্যান আঞ্জুমান পারভিন, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা তাহমিনা তামান্না, প্রেস ক্লাব সভাপতি হাসান ইমাম রাসেল, জয়িতা ফারহানা আক্তার, ফাহমিদা হায়াত, মনোয়ারা বেগম, রিনা রানী শীল, লিপিকা রানী মজুমদার সহ আরও অনেকে। শেষে নির্বাচিত জয়িতাকে ক্রেস্ট ও সম্মাননা প্রদান করা হয়। কুষ্টিয়ায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্মাণাধীন ভাস্কর্য ভাঙার প্রতিবাদ ও জড়িতদের দ্রুত গ্রেফতারের দাবিতে নীলফামারীর সৈয়দপুরে বিক্ষোভ মশাল মিছিল ও সমাবেশ করেছে সৈয়দপুর আওয়ামী লীগ। বুধবার রাত আটটার দিকে সৈয়দপুর শহরের স্মৃতি অম্লান চত্বর থেকে সৈয়দপুর আওয়ামী লীগ নেতা ও সৈয়দপুর উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ মোকসেদুল মমিনের নেতৃত্বে একটি বিক্ষোভ মশাল মিছিল শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে মদিনা চত্বরে সমাবেশে মিলিত হয়। সৈয়দপুর উপজেলা আওয়ামী লীগ নেতা মোহাম্মদ মোকসেদুল মমিনের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন উপজেলা ভাইস চেয়ারম্যান আজমল সরকার, মহিলা ভাইস চেয়ারম্যান সানজিদা লাকি, পৌর আওয়ামী লীগ সাধারণ সম্পাদক মোজাম্মেল হক। বক্তারা অভিযোগ করে বলেন, স্বাধীনতার পরাজিত শক্তি রাতের আঁধারে কুষ্টিয়ায় বঙ্গবন্ধুর নির্মাণাধীন ভাস্কর্য ভাঙচুর করেছে। ওই ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেফতারের দাবি জানান তারা। মশাল মিছিল ও সমাবেশে আওয়ামী লীগ বিভিন্ন অঙ্গ সংগঠনের কয়েক হাজার নেতাকর্মী যোগ দেন। Alim Chowdhury, national desk, M K television.
দর্শক, mk television সংবাদের বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot M K television dot net এই ঠিকানায়। এছাড়াও সংবাদ ও অনুষ্ঠানের সব ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash M K television net এবং Facebook dot com slash M K television page. শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
M K Television.